NIA-র অভিযান। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেফতার ডাক্তারি পড়ুয়া, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। গত সোমবার সন্ধে 7টা নাগাদ ভয়ঙ্কর বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী। ঐতিহাসিক লালকেল্লার কাছেই এই বিস্ফোরণে মৃতের সংখ্যা একাধিক এবং আহত বহু। এই ঘটনার তদন্তের দায়িত্বভার নিয়েছিল এনআইএ। এই তদন্তেই উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। এই বিস্ফোরণের সঙ্গে যুক্ত বাংলার এক ডাক্তারি পড়ুয়া। উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে এক মেডিকেল ছাত্রকে গ্রেফতার করেছে এনআইএ। জানা গেছে ধৃতের নাম নিসার আলম। তিনি হরিয়ানার আল ফালা বিশ্ববিদ্যালয়ের ডাক্তারি পড়ুয়া। পরিবার সূত্রে খবর, নিসারের স্থায়ী ঠিকানা পাঞ্জাবের লুধিয়ানা
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
হলেও তাদের পৈতৃক বাড়ি ডালখোলা থানার কোনাল গ্রামে। কয়েকদিন আগে এক আত্মীয়ের বিয়েতে মা ও বোনকে নিয়ে কোনালে এসেছিলেন তিনি। আর সেই সময়েই আচমকা নাম জড়িয়ে গেল দিল্লির বিস্ফোরণ তদন্তে। ঘটনায় হতবাক সকলে। এর আগে লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে ধৃত তিন চিকিৎসকের সঙ্গেও যোগ পাওয়া গিয়েছিল হরিয়ানার ফরিদাবাদের আলফালা বিশ্ববিদ্যালয়ের। এবার সেই বিশ্ববিদ্যালয়েরই আরেক ছাত্র গ্রেফতার। ফলে আরও জোরালো হচ্ছে তদন্তের জাল। দিল্লির বিস্ফোরণের ঘটনার পরই দিল্লি পুলিশের crime branch, dog squad, NSG ও ফরেন্সিক টিম তৎপরতা শুরু করে। সতর্ক করা হয় গুরুত্বপূর্ণ স্থানগুলি, চলে নাকা চেকিং। প্রথমে কোনো জখম ব্যক্তির শরীর থেকে স্প্লিন্টার না মিললেও প্রাথমিক তদন্তেই স্পষ্ট হয়ে যায় এটি একটি সুপরিকল্পিত নাশকতা। পরে জানা যায় আত্মঘাতী হামলা চালিয়েছিল উমর মোহাম্মদ নামে এই চিকিৎসক। পাশাপাশি আরও দুই ধৃত চিকিৎসক মুনজামেল এবং আদিল সহ এই তিনজনের জামিশি মোহাম্মদ জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগ থাকার সম্ভাবনা খতিয়ে দেখছে এনআইএ। এই মডিউলের সূত্র ধরেই উঠে আসে নিসারের নাম, যা এখন তদন্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই গ্রেপ্তারিতে তদন্তে নতুন করে চাঞ্চল্য দেখা দিয়েছে। এনআইএ এখন খতিয়ে দেখছে মেডিকেল ছাত্রের পরিচয়ের আড়ালে আরও বড় কোনো নাশকতা চক্র সক্রিয় ছিল কিনা। সূত্রের খবর, প্রথমে নিসারকে ইসলামপুরে নিয়ে যাওয়া হয়, পরে তাকে আরও জিজ্ঞাসাবাদের স্বার্থে শিলিগুড়িতে স্থানান্তরিত করা হয় বলে সূত্রের খবর। এই ঘটনায় রীতিমতো হতবাক ধৃতের পরিবার এবং এলাকার মানুষজন। স্থানীয় সূত্রে জানা গেছে, নিসার শান্ত স্বভাবের ছেলে এবং ভদ্র হিসেবে সকলে তাকে চেনে। পড়াশোনা ছাড়া অন্য কোনো বিষয়ে তিনি মাথা ঘামান না বলে জানা গিয়েছে। নিসারের পরিবারের দাবি, বিস্ফোরণের তদন্তে এনআইএ সম্ভবত নিসারের ব্যাচমেটদের জিজ্ঞাসাবাদ করছে। সেই সূত্র ধরে নিসারকে কেউ জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করে থাকতে পারে। তবে নিসারকে কি কারণে ধরে নিয়ে যাওয়া হয়েছে তা নিয়ে এনআইএর তরফে কিছুই জানানো হয়নি। Bureau report, news no man's land, Delhi.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।